রাগ করে কোথায় যাচ্ছে দেখেন। না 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 না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার আব্বু বলেছে আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাবে, দিয়ে ওখানে আমাকে মিক্স রোল, এগ রোল খাওয়াবে। আজকে খুবই মজা হবে, আমি মজা করে রোল খাবো। পাপা আমার জন্য স্কুটি কিনেছে।
ঠিক আছে।
আমার আমার আগের ভিডিওটা কেমন লেগেছে আপনারা শেয়ার করে জানাবেন। এখন আমরা আছি সাগরপাড়ায়। এখন এখানে একটা ই যাচ্ছিল, এখানে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এখানে কত গাড়ি। প্রথমে একটা একটা বড় গাড়ি গিয়েছিল। আমাদের এই টুকটুকিটা আর আমাদেরকে যেতেই দিচ্ছে না।
এই যে কেক নিয়ে চলে এসেছে দোকান থেকে। ওকে আমি বকছি ঠিকই, কিন্তু সেই আবার উল্টে আমাকে রাগ দেখাচ্ছে। আজ সকালে আমি ধান শুকাতে উঠেছি, রোদ একটু ভালোই হচ্ছিল। ভাবছিলাম ধানগুলো আজকে সবই শুকিয়ে ফেলবো। সব ঠিকঠাকই চলছিল। এক সাইডেরগুলো আমি সব দিয়ে দিলাম ধানগুলো, আর এক সাইডে যখনই আমি দিতে যাবো আর তখনই বদমাইশি শুরু করে দিল, আম্মু আমি দিব, আম্মু আমি দিব। সে নাকি আমাকে হেল্প করবে। হ্যাঁ, সে আমাকে সত্যিই হেল্প করলো। পুরোটাই ধানগুলো কি সুন্দর মেলে ফেললো, আমি ভাবতেই তো পারিনি ও মেলতে পারবে এত সুন্দর করে। বাচ্চা ছেলে একটু এদিক ওদিকে গিয়েছে, তবুও তো করে দিল আমাকে। আজ সারাদিন কাজের পরে রান্না করতেও একটু মন চাইছিল না। আবার সকালে রুষার আব্বু রুষাকে বলেছে যে তোমাকে আমি আজকে রেস্টুরেন্টে মিক্সড রোল খেতে নিয়ে যাব। তো আমি ভাবছিলাম তাহলে চলো যাই, আমারও ইচ্ছা করছে না রান্না করতে, আবার তোমার মেয়েরও মনটা খুশি হয়ে যাবে। বাড়ির খাবার যেমন আপন, তেমনি মাঝে মাঝে বাইরে খাওয়ারও আলাদা একটা অনুভূতি আছে। নতুন জায়গা, নতুন স্বাদ আর একটু রিল্যাক্স। খাওয়ার শেষ হলো, বাড়ি এসে পৌঁছিয়ে দেখি ওর দাদি যান ভাজা পিঠা করবে বলে সব কিছু রেডি করে রেখে দিয়েছে। তো কি করব, ড্রেস ট্রেস চেঞ্জ করে সবাই মিলে লেগে পড়লাম আবার ভাজা পিঠা শুরু করতে। এইদিকে আপনাদের রুষা পাখি দেখেন কি সুন্দর ভাজা পিঠাটা মনোযোগ দিয়ে করছে। আমরা আসতে না আসতে আলু ভাজির ভাজা পিঠা আর ডালের ভাজা পিঠাটা হয়ে গেছে। এখন শুধু বাকি আছে এই যে সুজির ভাজা পিঠাটা। ও যে মুখ লাগাতে পেরেছে সেটাই আমাকে বারে বারে দেখাচ্ছে, আম্মু আমি মুখ লাগাতে পেরেছি। আর এই যে আমার শাশুড়ি মা এখানে বসে গিয়েছে আঁকাতে, ভাজা পিঠা করতে, ভাজছে আঁকাতে সুন্দর করে। আপনাদের কার কার খেতে ইচ্ছা করছে একটু বলবেন।
আর এইদিকে আমার শ্বশুরমশাই আমাকে দেখাচ্ছে, এই দেখো শীতের সময় এরকম গরম গরম ভাজা পিঠা, সেই স্বাদ লাগে। আমার বরমশাই বলল যে ভাজা পিঠা যখন হলো তাহলে আদোসাও করো। আমাদের এদিকে এগুলোকে আদোসা বলে, আপনাদের এদিকে কি বলে একটু বলবেন, আমরা তো জানি না। আমরা আমাদের এখানে চলতি ভাষায় আদোসা বলে। আর আমার এই যে লক্ষ্মী, লক্ষ্মীটাও একটু মানে গুলছে। আর এই যে আমি ফাইনালি ভাজা পিঠার পরে শাশুমাকে বলছি, আমি তো কোনো সময় করিনি মা, আমি একটু দিই, আমি দেখি পারছি কি না। তো বলছে যে তুমি তো দিতেই পারছো না, দিতে হবে একবারে সুন্দর করে, একেবারে দিতে হবে, বারে বারে ওরকম করলে হবে না। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন।